বাবা মানেই অনেকটা অভিমান, আর বাবা মানেই ছেলেরা ওই মুখ ফুটে জড়িয়ে ধরে বলতে পারে না যে তাকে কতটা ভালোবাসে। আজ বাবাকে নিয়ে একটা ছোট্ট গল্প দিয়ে ভ্লগটা শুরু করব। তোমরা এই আকাশ আর ছায়াময় গলি উপভোগ করো আর গল্পটা শুনতে থাকো। একবার বাবার সাথে ঘুরতে বেরিয়েছি, অনেক আগের কথা আর কি, অনেকটাই ছোট, নতুন জামা কাপড় পরেছি, জুতোটাও অনেকটাই নতুন, মানে একদম নতুন নয়। তো পায়ে মচকা লেগে জুতোটা ছিঁড়ে যায় এবং পায়ে ব্যথা লাগে পাথরে। বাবা সাথে সাথে বলে, কই কোথায় লেগেছে দেখি তো। বেশ ভালোই লাগে পাথরে, হঠাৎ মচকা লাগে তো। তো জুতোটা ছুঁড়ে ফেলে দিয়ে বলে, এই জুতোটার জন্য তোর পায়ে লেগেছে। তো আমাকে সাথে সাথে একটা নতুন জুতো কিনে দেয়। জুতোটা কিন্তু বাবা সারিয়ে দিলেই পারতো। ছোটো থেকে দেখছি জুতো একটু ক্ষয়ে গেলে, পাতলা হলে বাবা সেটা নিজে নিয়ে নেয় বা বলে যে তুই আরেকটা কেন, এটা এমনি বাড়িতে পরিস, এখানে সেখানে যাবি ভালো দেখায় না। কিন্তু বাবা সবসময় ফুটো হয়ে যাওয়া জুতো, ক্ষয়ে যাওয়া জুতো সবসময় পরতো। বললে বলতো যে আমার চলে যাচ্ছে, দরকার নেই, তোরা পর না, ঠিক আছে কিনবো কিনবো করে কখনোই কেনে না। এই মানুষটারই কদিন আগে জুতোটা হারিয়ে যায়। এখন আমি টুকটাক ওই ইনকাম করি, তাই মন চায় না যে বাবা ছেঁড়া জুতো পরুক, কারণ ছোটোবেলা থেকে মানুষটার কাছে এত ভালোবাসা পেয়েছি তো। আসলে বাবাদের ভালোবাসা নীরব, কখনো বুঝতে দেয় না। চোখে শাসন, উপরে কড়া ভাষা, মনটা অনেকটাই নরম।
Welcome guys, welcome to Debari. So এই জাস্ট ঘুম থেকে উঠলাম, পৌনে দশটা বাজে, তাও মা টেনে তুলেছে। ঘুমটা ভাঙতে ছিল না, কাল ঘুমাতে ঘুমাতে একটা হয়ে গেছিলো ভ্লগটা এডিট করে। তো দেখছি বাবা শাপলা নিয়ে ফিরছে। এই কদিন আগে ওই আমাদের এখানটা দোকানে গেছিলাম, তো কাকিমা দেখছি দোকানে বসে শাপলাগুলো খুঁটে খুঁটে রাখছে। তো আমার মনে হলো অনেকদিন আমাদের ঘরে হয় না, তো বাবাকে বলেছিলাম, বাবা তাই নিয়ে এসছে আজকে সকালে। নতুন কড়াইতে করবো আর সর্ষে দিয়ে করবো, মা আগে খুব ভালো বানাতো। আর এখন আমাকে খাবার জলটা আনতে হতে হবে, এক ফোঁটাও জল নেই, আগে জলটা নিয়ে আসি। চা করতে বাবাই চলে গেছে, বোন ওঠেনি এখন আজকে। এই আপেলটা ব্যাগে দিয়ে দিলাম, খেতে চায় না কিছু দিলে, তারপর ইঁদুরকে খাওয়াবে, কাজের চাপে খাওয়ায় না। এখানে কেটে দেবে নাকি?
না
খেয়েও কিন্তু মনে করে শরীরের জন্য ভালো, এগুলো বললে শোনো না কিছু না। এদেরকে দেখো সেলাই করতে বসে বসে, এই নাইটিটা কিছু নেই, তুমি বেকার সেলাই করো।
কেন
এটা কাউকে সেলাই করতে দিলেও সে সেলাই করে দেবে না, যা ভাবে ছিঁড়ে গেছে। এইভাবে ছিল কি করে?
আরে এমনি সেলাই পুরো সময় তো পড়তে হয়, এই জন্য তুই এটা নিয়ে বস।
ওই সেলাই করো দেখি কিরকম সেলাই করো তুমি। আমাকে দিয়ে সুইটা ভরিয়ে, মানে এই জন্য আমাকে ডেকেছে, সুইটা ভরা ভরে দিতে বলবে।
যা দরকার নেই, যা।
যাচ্ছে, এই দেখো আমার মাকে নিয়ে কোনো চিন্তা নেই, টুকটুক করে খায় যেটা দিয়ে সেটাই।
মা তো বসে থাকে, তো কি বসে থাকে?
এই যে ঘামিয়ে কি অবস্থা, রুটি আলু তরকারি করা হয়ে গেছে।
এই সব সাপলা সাপলা অত সাপলা আমি একা একদিন কি করে খুঁটবো আনে?
কেন বোন আছে, আমি করে দেবো। বাবা তুমি তো রুটিটাও করেছো নিজে তো করে, আমাকে ডেকে নিতে পারতে একটু আগে, রুটি তরকারি সব কর।
ও তো আমি পারি, এই আপেলটা দিয়ে বাবা দিয়ে দে,
এই যে এই ব্যাগটা দিলাম, যে ব্যাগে বোতল আছে। আজকে সকালে ব্রেকফাস্টে রুটি, হলুদ আলুর তরকারি, কারণ হলুদ রং হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে আপেল। তো দুজন বসে গেছে শাপলা কাটতে, মায়ের তো অসুবিধা হচ্ছে, তাও মা এক হাতে করে দিচ্ছে মুখ ইউজ করে। এদিকে এ তো পারছে না দু হাত দিও, বলছে এইসব কেউ মানুষে খায়, কেন এনেছে? হ্যাঁ, সংসারে গেলে তখন কি করবা?
খাইবে না।
যারা খাবে তারা কেটে দেবে।
ও বাবা, তোর মনে হয় বাড়িতে লোক আসলে বলে একটু শাপলা করো মা, দাদা শ্বশুর বা পিস শ্বশুর।
আপনি একটু আমার সাথে হেল্প করুন, আমি তো আপনার মেয়ের মতো।
সিরিয়ালে দেখছি সিরিয়াল কচুর শাক কচু সব খাইয়ে দিতে বড় নাই, তোমার আগে ঢুকতে দেওয়া বৌমা বলে আগে হ্যাঁ আগে তুমি দিয়ে
ও হ্যাঁ, মেজে বউ না সেজে বউ, বলছে হ্যাঁ লতু কচু শাক, লতু না কে কচু শাক ভালো খায় একটু দাও। আমি একটু ট্রাই করেছিলাম, কিন্তু আমার দ্বারা একদমই হচ্ছে না। এরা তো টুকটাক করছে, তার মধ্যে নখও নেই, নখ দরকার জানো মা একটু,
হুম, চুপ কর।
এইখানে কিছু লাগে না, নখ লাগে এই বাবা দেখ তুই এই নরম এত নখ লাগে না
ফাঁকিবাজি কথাবার্তা। দেখ কি করে গেছে এটা ভেঙে ভেঙে।
বড় আমি করছি
ওই জন্য তো আমি উঠে গেছি,
তোমার দেখো মাথা ফেলেনি, উল্টো দিক দিয়ে ফেলেছে।
না বলে হয় জানা লাগবে না,
না মাথাটা ফেলবে না বলো তো।
হচ্ছিল না, আমি উঠে গেছি দূর।
আমি দিলে খেলে বলতে হবে না।
বাবা দোকানে গেছে, কিন্তু চাবিটা নিতেই ভুলে গেছে, ওই জন্য আবার দিতে যাচ্ছি। দিকের আকাশটা পরিষ্কার, কিন্তু পিছন দিকের আকাশটা কালছে, ওই জন্য ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে মাথার উপরে। এই যে এখানে দাঁড়িয়েছে, ফোনটা ছিল বলে যেতে হলো না, ফোন ব্যবহার করতে চায় না। এলাম তাহলে। ইতিমধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি, ঝিরিঝিরির থেকেও একটু বেশি জোরে পড়া শুরু হয়ে গেছে। আকাশ থেকে মনে হচ্ছে জড়িয়ে আসতে চলেছে, তাড়াতাড়ি বাড়ি যায়। দিকের আকাশ কিন্তু পুরো নীল, কোনো কালো মেঘের দেখা নেই। তবে বেশ ভালোই বৃষ্টিটা গায়ে পড়ছে, হাওয়া দিচ্ছে তো জোরে। সামনে স্টেশন থেকে, স্টেশনের কাছাকাছি। বললাম যে কি ফোন ব্যবহার করতে চাও না, ফোনটা না থাকলে তো বাড়ি যেতে হতো, কিছু বলেনি।
আমি এই হয়েছে ওইসব এটাই তো।
হ্যাঁ অবস্থায় আমি ঘরে এসেছি, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবে জোরে বাতাস দিচ্ছে বলে বেগটা বেশি বৃষ্টি, ওই জন্য বেশ মানে অনেকটাই ভিজে গেছি। এই যে দেখো অনেকটাই ভিজে গেছি, আর ঘরে ঢুকেছি আর জোরে বৃষ্টি শুরু হয়েছে মোটামুটি। সেই পুরনো কড়াই দিয়ে রান্না শুরু করেছি। কেন বলতো, বললাম নতুন কড়াইটাই কর,
আরে কালকে করবো ব্যাংক, চুপ করতো।
মানে মাংস ছাড়া উদ্বোধন করা যাবে না। বাবা, কালকে thirty K celebration, thirty K thirty K.
কি খাবি?
কালকে মাংস বাবার এক কেজি টাকা দিয়ে বাকিটা আমি দেবো, একটা কেক আনবো ওই দোকানটা থেকে। না কেক কাটবো, কেক কাটবো, থার্টি কে সেলিব্রেশন করবো কেক কেটেই।
হ্যাঁ ওই দোকান দিয়ে আনবো।
কেক খায়েঙ্গে কেক। সাদা সর্ষে, কালো সর্ষে আর নুন, কাঁচা লঙ্কা। এটা হচ্ছে গিয়ে শাপলার জন্য, তাই তো?
হ্যাঁ
দুটো সর্ষে একসাথে দিলে কি হয়?
কি হয় আবার আছে, দিয়ে দিচ্ছি।
আরে আসল না তাই তো
ওমা ওমা বলছি তো সাদা সর্ষে কালো সর্ষে তো সর্ষে তো সর্ষে, আবার দুটো তো একই
আসলে ঘরে না না কালো শস্যটা ভালো, বেশি কালো কালো শস্যটা বেশি ভালো।
রং, কালো হবে, সর্ষের সাথে একই।
না না, কালোটা বেশি ভালো।
এক হলো কালার, ওই কালারটা ভালো, বেশি ভালো।
এ মাইক চলছে না কেন রে?
মাইক চলছে না, কারণ হচ্ছে কাজ চলছে তাই কারেন্টের ওদের অসুবিধা হচ্ছে। শাপলা হয়ে গেছে, বাট কতটা কম হয়েছে, আমি বললাম একটু বেশি হবে। অসম্ভব রোদের তেজ আজকে, ছাতাটা নিয়ে বের হলে বেশ ভালো হতো। দু কেজি মুড়ি আজকে দু কেজি নিতে বলেছি। সামনে ল্যান্ডস্কেপটা দেখো, হেভেন হেভেন, চোখ জুড়িয়ে যাবে। প্রচন্ড গরম আজকে। এবার বাড়ি যাওয়ার আগে আজকে একটা পেঁপে কিনবো, পাকা পেঁপে। আর জুতোর দোকান মনে হয় না খোলা আছে, আড়াইটা বাজে। এখানে সব দোকান বন্ধ। জুতো কিনবো বলেই এসেছিলাম, ভাবলাম তা একবার দেখেই যাই। পেঁপে নিয়ে নিয়েছি, এটা এক কেজি পঁয়ত্রিশ গ্রাম হয়েছে, ষাট টাকা কেজি বলেছে, ষাট টাকায় নিয়েছে। আমি ওই দু টাকা কমাও পাঁচ টাকা কমাও, আমার ঠিক আমি বলতে পারি না। সাড়ে তিনটে বাজে, স্নান করে এসে ভাবলাম খেতে বসবো, কারেন্ট চলে গেছে। সবার যে খিদে পেয়েছে, কিন্তু এই গরমে খাওয়া যাবে না, এখন ওয়েট করছি কারেন্ট আসার জন্য।
এই গরমে আমি ভাত খাওয়া যায়
তাহলে আমাকে খুব তাড়া দিচ্ছিলে।
তা না, এই এই মোট
ওই এবারে গামছাটা দেখো কি সুন্দর হয়েছে না মা?
কারেন্টটা একদম
বাবা সস
গামছা বেরিয়ে তো
প্রতিদিন।
না বাবা সবসময় লাল গামছা, এবার গামছাটা সুন্দর হয়েছে না মা?
হ্যাঁ
সো অনেকক্ষণ অপেক্ষা করলাম, কারেন্ট আসার নাম নেই। আমি আর মা খেতে বসে গেছি। বোন কারেন্ট মানে টিভি না দেখে খেতে পারে না, ওর অভ্যাস। সো আজকে এই শাপলা হয়েছে সর্ষে দিয়ে, মুগ ডাল, এই মুগ ডাল তো হ্যাঁ মুগ ডাল, আর হচ্ছে এখানে সয়াবিন আলুর তরকারি।
হ্যাঁ,
ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে খাচ্ছি, বড় মোমবাতি আছে, তাই মোমবাতি আলোতে অতটা খেয়ে তৃপ্তি হয় না। না পেঁপে খাবে এখন ভাত খেয়ে উঠে। বাবাকে দিয়ে আসবো বিকালে, ঠিক আছে? অর্ধেক রাখো বাবার জন্য, আর অর্ধেক টাকাটা আমরা তিনজনে খাই। সরবটি আমাকে দাদা দাদা দাদা।
তুই ধর, ওটা লাগবে তুই এই যে কর, বেশি কর, ওটা ধর তুই। এটা কাছে ফেললে দেখছো হাতটা সরাই না, এই জন্য আমার ইয়ে হয়ে গেল।
পেঁপেটার রংটা কি সুন্দর।
এত উঠবে তো হাত দেখাই দেখালে কষ্ট। রানী খাইবে
আমার এরকম কাঁটা চামচ দিয়ে আম খেতে পেঁপে খেতে হেভি লাগে, আর ঠান্ডা হলে তো কথাই নেই। পরের বার ঠান্ডা ঠান্ডা এরকম আমার পেঁপে খাবো, যাও ফ্রিজ কিনবো পরের বার, ঠিক আছে মা?
কে বিয়ানি
হুম মোটু মোটু
মোটু খাইয়ে লইয়ে মোটুই হয়েছি সত্যি।
না না এমনি ভালোবেসে ডাকি তোমাকে একটা মোটু। সো এখন এই মাতারা মন্দিরে আমার ভয়েসটাই বাজছে, ওটা শোনাবো আজকে, বিহাইন্ড the ভ্লগে থাকবে। আর এই নতুন গেঞ্জিটা পরেছি, নতুন কোনো জিনিস পরে না খুব ভালো একটা ফিলিং হয়, মনে হয় একটু বাইরে যাই, সবার মাঝখানে বসি, এটা সবারই হয় আমি মনে করি আর কি। এটা বাবার মন্দিরে একজন কাকিমা, উনি আমাকে খুব স্নেহ করেন, কাকু কাকিমা দুজনেই। তো উনি আগের মাসেই মাপ নিয়েছিল, বলছে তোমার সাইজ কত গেঞ্জির? আমি বুঝতেই পেরেছি উনি আমাকে দেবেন বলে সাইজটা নিতে চেয়েছেন। তো নিজেই দেখে নিয়ে বলছে ও আচ্ছা ফর্টি না ফর্টি টু দেখেছিলাম, আমার এখন খেয়াল নেই। তো দেখে উনি এই গেঞ্জিটা বাবাকে দিয়ে কালকে পাঠিয়ে দিয়েছেন, তো আমি পরেছি।
খুব সুন্দর গেঞ্জিটা, thank you কাকিমা। হয়তো আমার ভিডিও দেখে কিনা আমি জানিও না, চ্যানেলের কথা বলিও নি। তো আজকে এটা পরে মা তারা মন্দির এখানে যাবো, কারণ একটু পরেই ঠাকুর আসবে। সব লাইট লাগানো কমপ্লিট, আর এখানে রক্তদান শিবিরে ব্যানারটাও পড়ে গেছে, সুন্দর লাগছে। এবার বেশ গাছে সবুজ লাইটগুলো দেওয়ার পর আরও মানে চকচক করছে, আর গেটটা খুব সুন্দর করেছে। আমরা এখন এই সবাই যাচ্ছি মা তারাকে আনার উদ্দেশ্যে। মায়ের অষ্টধাতুর মূর্তি বেশ ওজন রয়েছে।
নিচে সাইডে করে ধরে নিয়ে নিচে নামা, না নিচে নামা, নিচে নামা, নিচে নামা, রিক্স হয়ে যাবে, নিচে নামা, নিচে নামা, রিক্স হয়ে যাবে, রিক্স হয়ে যাবে। দুজন কোলে কোলে দুজন দুজন ধরে নিচে যাবো, ভ্যান নেবো না, হাতে করে নিয়ে যাবো, ভ্যান নেবো না, দুজন ধর, না না দুজন দুজন
ছেড়ে দাও, চলো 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 চলো
আমার কথা চলো, ছেড়ে দে, সাপোর্ট হবে না,
ছেড়ে দে। আমার দরজাটা খোলো। বা দুর্গাপুজোর আগে আমাদের ক্লাবের এখানে দারুণ একটা পরিবেশ তৈরি হয়। সন্ধ্যা দিয়ে এখানে আছি, গল্প করছি, একটু আড্ডা দিচ্ছি সবার সাথে। ঠাকুর আনতে গেলাম, আবার ওখানে যাচ্ছি, আবার সবাই একসাথে এসে গল্প, একটু গেম টেম খেলবো। আজকে ছুটির দিন, কালো ছুটি, চলো। এখন এই বাজারের দিকে এসেছি বাবার জন্য জুতো কিনবো বলে। ওই কাকুর দোকান থেকে আগের বার নিয়েছিলাম, সেম জুতোই নেবো, ওটাই সেম জুতোই দেখাও, শুধু কালার যদি ডিফারেন্ট থাকে ওটা দেখাবে। তো নিয়ে নিয়েছি, চলো। এখন এই যাচ্ছি একটু ইডলি নিতে, ইডলি খাবো রাতে। এই যে গিফট, এটা হচ্ছে special gift, thirty K subscriber হওয়ার খুশিতে।
তাই
হ্যাঁ, ঘুমিয়ে দেখো না পটকা হয়েছে জুতোটা। না যতক্ষণ কিনতে পারছিলাম না তো মনটা খচখচ করছিল যে বাবা এরকম জুতোটা পরে আগের দিন মন্দিরে গেল, দোকানে যাচ্ছে, কেমন একটা লাগে না, যে অস্বস্তি হয় যে আমার তো আমাকে কোনদিন বাবা ছেঁড়া জুতো পরতে দেয়নি। সবসময় আমার জুতোটা মানে পাতলা হয়ে গেল, বাবা বলে যে একটা জুতো কিনে নরম জুতো কেন পরছিস, বাজে দেখায়, কলেজে যাস পড়তে যাস। সো কিনে দিলাম, মনটা আবার হালকা লাগছে। ঠিক আছে, বাবা বলছে যে পুজোর সময় কিনে দিস দিলে, মা বলছে যে হ্যাঁ বাবা রাগ করবে, তাহলে না আমি কিনে আসি, কাউকে বলিনি, সারপ্রাইজ গিফট। এখন আমি খাবো রাতের বেলা ইডলি। মোটকু খাবে একটু?
আরে বাবা, এ বাবা না গো
খাও না মা একটু। সাড়ে দশটা বাজে, আমার একটু খিদে পেয়ে গেছে। আর গল্প আড্ডা করছিলাম যখন, এক ফাঁকে আটটার দিকে এসে ভাত খেয়ে গেছে। আর বাইরে কিছু খাবো না, ভুলভাল টিফিন, চানাচুর বা অন্য কিছু। আহা টমাটার বারে মজেদার, বাহা টমাটার বারে মজেদার। হুম, একটু এটাতে চোবাই
বাবা, এ টক ওগুলো খাস না, ওগুলো খাস না।
করো, মুখটা করো। সাম্বারটা ভালো হয়েছে, হেলদি এগুলো সব।
না রে না, আমার হেলদি, আমার আমার হেলদি তুই তুই তুই
কাও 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 কাও, একটু কাও
হেলদি তুই কর, আমার হেলদি লাগবে না।
কাও। হুম, এইটা থেকে একটুখানি খাও,
ও এই বড় রাতে তো
লাথি মারবে।
কি গেম শুরু করেছে
আজকে একটু গেম খেলছি অনেকদিন পরে, কালকে ছুটি আছে তো। তো এটা দেখো খুলে, দেখো না খুলে,
কি
আগের দেবো না।
এই জুতোটা কেমন হয়েছে?
এটা আনছো কেন? আমার তো একটা পাই রেগুলার আগে কিনলে তো নিয়ে যায়,
সত্যি বাবা, তুমি এটা দোকানে নাও বুঝে এটা ভালো, এমনি তোমার এটা
কেন তুমি এটা পরবে, দোকানে নিয়ে যাবে, দোকানে জুতো যায়।
বা দেখো তো এই জুতোটা বেশি ভাল লাগছে না দেখতে।
কে বলেছে একই জুতো একই দাম?
এটা দেখো পরো তো বাবা, তোমার পা এটা আগের মতো অত নরম না, নাহলে পাল্টি
আচ্ছা পারলে ধুয়ে নি পরে নোংরা লাগে।
তুমি খুশি? খুশি তো?
হুম, পরে
এটা পরে দেখবে না, পায়ে নোংরা এখন পরো না, কালি ঠালি
আরে পড়ো না, পা নোংরা তো
না না না, পাল্টাই অসুবিধা
লাগবে। দাঁড়া কালিটা পা,
পাল্টাবে না, এটা আমি আট নম্বর এসে তুমি পড়ো তো কিছু হবে না।
দেখছি। আর হাতটা দিয়েছি
দাঁড়া হাত পাটা ধুক, কালি ঠালি লাগবে দোকানের।
এত পায়ে দিয়ে রাখলে নিয়ে যায়।
এ কি জুতোটাও ঢুকেই
কথা
না জুতো দোকানের মধ্যে ওঠানো যায় না।
হ্যালো
না, ঢুকে নিচে ঢুকেই হয়ে গেছে নিচে না তো হিন্দু মানে মেয়েকে লাগে।
হ্যালো,
আমি
আচ্ছা দেখছি তা
আরে আমি ভিডিও শুট করছিলাম একটা, ওর জন্য।
ঠিক আছে, দেখবো।
আট নম্বর আর পায়ে লাগবে, ছোট ছোট পায়ে লাগবে।
ওই
তোর এটা ক্যামেরাটা ভিডিও হতে তো এরকম হয়।
হ্যাঁ, ক্যামেরা ভিডিওতে তো ঘুরে যায় তো
মা এই দেখো
ক্যামেরা তোর, মানে তুই চাইলেই ঘোরাতে পারবি ক্যামেরা অন থাকা অবস্থায়।
ঠিক আছে, মানে আমি এতক্ষণ ভিডিও করছিলাম। কি গেমে ধরেছে, সারাদিন আমার সারাদিন আমাকে বলে।
আরে অনেকদিন পর গেম খেলছি, চুপ কর। আজকে অনেকদিন পর গেম খেলছি, একটু ওরা সবাই খেলছে, পুরোনো কথা মনে পড়েছে তাই।
কি গেম খেলতো।
তা বাবু বলেছে বলে। তো বাবা এখন এটা পরে দেখছে, আশা করা যায় পাই হবে, কারণ আগের বার ভিডিওটা দেখিয়ে এনেছি একদম ঠিকঠাক।
হুম।
এটা আট নম্বর, যদি তোমার ছোট হয় পাল্টে নেবো কালকে। জুতোটা বাবার পছন্দ হয়েছে, কিন্তু জুতোটা একটু ছোট হচ্ছে, কারণ আগের বারও বাবা পাল্টে এনেছিল, সাত নম্বর এনেছিলাম, কিন্তু ওটা বাবা ন নম্বর এনেছে কিনা আমার সেটা মনে নেই, মনে হয় ন নম্বরই এনেছিল, নাহলে আট নম্বরটা বাবার পর একটু ছোট হচ্ছে কেন, বা ওই মডেলটা হয়তো আনলে হতো। যাই হোক, কালকে আমি পাল্টে নেবো, বা বাবা গিয়ে এক ফাঁকে পাল্টে নেবো, আমাদের পরিচিত দোকান। তবে জুতোটা তো এসে গেছে মানে। তো সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর কালকে রক্তদান শিবির আছে, তাড়াতাড়ি উঠতে হবে, এবার শুয়ে পড়বো, পৌনে একটা অলরেডি বাজে, বাবা মা এবার খাবে, ওদেরকে শুধু শুধু দেখতো, আমি এবার শুয়ে পড়বো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর দেবাড়িতে প্রথমবার আসলে বাবার হাসিটা দেখেছে, তো এই হাসিটার কাছেই মন ভালো হয়ে যায় সবকিছু, ঠিক আছে। বাবা যতই বারণ করুক, বাবা আমার কাছ থেকে কিছু পেলে, বাবা ছেলেমেয়ের কাছ থেকে বাবা মারা কিছু পেলে খুশি হয়, সেটা তো মুখে বলে না, হয়তো আমাদের টাকা পয়সা খরচা হয় বলে তাই। যাই হোক, ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। তো মা তারা পুজো উপলক্ষে আমি একটা ভয়েস দিচ্ছি, অনেকেই শুনতে চেয়েছে, সো ওটা একটু শোনাই।
স্পুটনিক স্পোর্টস অ্যাসোসিয়েশন ক্লাব অধিবাসী বৃন্দের পরিচালনায় আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার পূর্ণ তিথিতে শ্রী শ্রী মাতারা পুজোর এক বিরাট উৎসবে আমরা সকলেই সামিল হতে চলেছি।
এর পিছনে মিউজিকও দিয়েছি হালকা, এখানে নেই সেটা।
উক্ত পুজো উপলক্ষে এক তারিখ অর্থাৎ রবিবার সকাল দশটায় থাকছে এক স্বেচ্ছায় রক্তদান শিবির এবং মায়ের মূর্তির শুভ উন্মোচনা। দু তারিখ অর্থাৎ সোমবার বিকেল পাঁচটায় শুরু হবে মায়ের পূজা অনুষ্ঠান এবং ঠিক তার পরদিন মঙ্গলবার সকাল থেকেই থাকছে মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান। স্পুটনিক ক্লাব আপনাদের সকলকে জানায় সাদরে আমন্ত্রণ।